আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা সবাই চাই ফার্নিচারগুলো একটু অথেন্টিক হোক। আমাদের ঘরের স্বপ্নের একটি ঘর আমরা বানাই, অনেক টাকা পয়সা খরচ করে একটি ঘর করি আমরা, সেখানে অবশ্যই ফার্নিচার লাগবে। আমাদের সবসময় কনফিউজ থাকে এটা কোত্থেকে কিনবো, কোন দোকান থেকে কিনবো, ভালো কোনটা হবে, বোর্ড ভালো হবে না কাঠ ভালো হবে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবাই চেষ্টা করি ক্লায়েন্টদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, তুলনামূলকভাবে একটু গর্জিয়াস এবং একটু বেশি টিকসই হয়। আজকে যে ফার্নিচার নিয়ে কথা বলবো এগুলো আমাকে অর্ডার করেছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আমরা অর্ডারগুলো পাই। অনলাইনে আমরা সবাই ফেসবুক ভিডিও দেখি, ইউটিউবে দেখি, তারই ধারাবাহিকতায় আমরাও কিন্তু তার পিছিয়ে নেই, আমরাও কিন্তু অনলাইনে ভিডিও আপলোড করি। সেগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা আছেন, তারা সবাই দেখে একটা সময় আমাদেরকে অর্ডার করে। বর্তমানে অনেক ফেক পেজ বের হয়েছে, তারা কিন্তু আমাদেরই প্রোডাক্ট সুন্দর করে লোগো লাগিয়ে দাম কম দিয়ে ছেড়ে দিচ্ছে। আপনার সাবধান থাকবেন, অল্প টাকায় অ্যাডভান্স করে পরার ফোন দেয় না, সাবধান থাকবেন। প্রথমে শুরু করবো হচ্ছে আলমিরা নিয়ে। আলমিরা হচ্ছে আমাদের ঘরের একটি ইম্পর্টেন্ট পার্ট, যেটা না হলেই আমাদের হয় না। আল্লাহ তাআলা সবার পছন্দ কিন্তু একরকম দেয়নি। কারো কাছে এই আলমারিটি মনে হবে অনেক গর্জিয়াস, একদম বাজে, আবার কেউ না কেউ কিন্তু এই আলমারিটি আমাকে অর্ডার করেছেন, তার আবার নকশা কারুকাজ ভালো লাগে। সাইজটা হচ্ছে সিক্স ফিট বাই সেভেন ফিটের একটি আলমিরা। এক একজন এক এক ধরনের ব্যবসা করে, স্টিলের করে, বোর্ডের করে। আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ কাঠ নিয়ে ব্যবসা করছি, আমি কাঠের ফার্নিচার নিয়ে কাজ করি, সেগুন কাঠ নিয়ে। বাংলাদেশের সবচেয়ে বেশি সেগুন কাঠ কিন্তু হয়ই হচ্ছে চিটাগংয়ে। সেখান থেকে কাঠ এনে সেটাকে প্রসেস করে আমরা ফার্নিচার বানিয়ে থাকি। এটার উপরে করা হয়েছে ইটালিয়ান লেকার পলিশ, যেটাকে আমরা বলি ওয়াটারপ্রুফ। আপনি যদি চান এখানে কাস্টমাইজ করবেন, কোনো একটি ফুল চেঞ্জ করবেন, কোনো জায়গা চেঞ্জ করবেন, সেটা কিন্তু আমরা করে দিব। আমরা হ্যান্ডেলগুলো ইউজ করেছি এসএস এর, লকগুলো এসএস ইউজ করেছি। অনেকে প্রশ্ন করে ভিতরে কেমন দেন, আমরা বেসিক যেটা হয় ভিতরে আমরা আমাদের মতো করে করে দেই। আপনারা চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন আপনি কেমনটা চান। অনেকে বলে যে আমি কাস্টমাইজ করবো, অবশ্যই করতে পারবেন, যেহেতু এটা আপনারই সম্পদ, আপনি যেভাবে বলবেন আমরা ঠিক সেভাবে করে দিব। কিন্তু আলমিরাগুলো লক করে রাখবেন, যেহেতু কাঠের প্রোডাক্ট বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। আমরা সারাদিন কর্ম ব্যস্ততা শেষ করে রাতের বেলা আরামের জন্য কিন্তু বেডে শুয়ে আমরা এখন যে বেডটি দেখতে পাচ্ছেন, এই বেডটি আমরা আমাদের ভাষার নাম দিয়েছি শাহী পিলার বেড। এটা চার ইঞ্চি সলিড মোটা কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, সম্পূর্ণ হ্যান্ড মেকিং। এটাও same six feet by seven ফিটের। বিছানাগুলো আমরা ব্যবহার করি গর্জনের আঠারো M M ply board. Dressing table হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটি পার্ট, কারণ হচ্ছে আমরা বাইরে বের হলেই ড্রেসিং টেবিলের সামনে চলে আসি। আপুরা সবচেয়ে বেশি সময়টা স্পেন্ড করে হচ্ছে ড্রেসিং টেবিলে। এই ড্রেসিং টেবিলটার ভিতরে অনেক কসমেটিক আপনি অর্গানাইজ করে রাখতে পারবেন, অনেক স্টোরেজ পাবেন। যেমন এখানে দুই পাল্লা একটি প্রজাপতির মতো ডোর দেওয়া আছে, এই দুটো ডোর থাকবে, পাশাপাশি এখানে একটি পাল্লা থাকবে। এমনকি আপনি এটা টান দিয়ে সুন্দর করে বসেও কিন্তু সাজুগুজু করতে পারবেন। অনেকগুলো অপশন পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটাতে। এবার কথা বলবো হচ্ছে ওয়ার্ড্রপ নিয়ে। নিত্য প্রয়োজনীয় আইটেমের ভিতরে কিন্তু ওয়ার্ড্রপটা একটি ইম্পর্টেন্ট একটি পার্ট।
আমরা ফার্নিচার কেনার সময় কনফিউজড হয়ে যাই কিভাবে কোনটা নিলে আমার ঘরে সুন্দর লাগবে, তারই একটা চিন্তা ভাবনা থাকে। কিন্তু আমরা স্টুডিওর ভিতরে ফার্নিচারগুলো সুন্দর করে সেট করে আপনাদেরকে বোঝানোর ট্রাই করি যে এই ফার্নিচারটা আপনার ঘরে সেট করলে কেমন লাগবে। এই ওয়ার্ড্রপটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ড্রেসিং টেবিলের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। যে বেডটি নিয়ে আমি কথা বলেছিলাম এই বেডটির দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আর যে আলমিরা নিয়ে কথা বলেছিলাম সেই আলমারিটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। দামটা শোনার পর আপনারা কনফিউজ না হয়ে একটু চিন্তা ভাবনা করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে ভিডিও আমি যখন আপলোড করব আপনার কাছে চলে যাবে।